হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো দেখো, এটা হচ্ছে জগদ্ধাত্রী পুজোর দিন, মানে রবিবারের ব্লগ। তো সারাদিনটা কোনো ভিডিও করতে পারিনি, প্রচুর চাপের মধ্যে কেটে গেছে, মানে প্রচুর কাজ বাজ, বাড়ির পুজো টুজো করা। তারপরে এটা হচ্ছে বাবার বাড়ির গ্রামে, মানে বাবাদের ওখানে এই জগদ্ধাত্রী পুজোটা হচ্ছিল, মানে প্রত্যেক বছরই হয় এই মন্দিরটাতে, অনেক বড় করে মেলা টেলা সবই বসে। তো দেখো, মানে সন্ধ্যের সময় আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম, বাড়িতে পুজো টুজো করে 6টার সময়। আর দেখো মন্দিরে পৌঁছে গেছি আমরা, তারপরে ওখানে পুজো টুজো দিয়ে নিলাম, মানে বাবুর হচ্ছে মানত ছিল, তো সেখানে পুজো টুজো দিয়ে তারপরে হচ্ছে মেলার ওখানে মানে অল্প একটু ঘুরছিলাম। তারপরে ঘুরে টুরে মানে বাবা ছিল মেলাতে, বাবার সাথে দেখা টাকা করে তারপরে এই যে মন্দিরের এই জায়গাটাতে একটু দাঁড়িয়েছিলাম। তারপরে হচ্ছে আবার বাড়ি চলে এসেছিলাম, যেহেতু সারাদিনটা উপবাস ছিলাম। আর সারাদিনটার মধ্যে হচ্ছে সকালবেলা বাবুকে নিয়ে গেছিলাম মালদাতে পরীক্ষা দেওয়াতে 8টার সময়। বাড়িতে এসছি হচ্ছে দুটো দেড়টা বাজে তখন বাড়িতে এসছি। তো দেখো এই পুজোতে মানে এই ছোট্ট একটা মিনি ব্লগ তোমাদের কেমন লাগলো সবাই কিন্তু কমেন্ট করে জানাবে জগদ্ধাত্রী পুজোর ব্লগ। আর এই তিনটে ফটো আমি তোমাদের সাথে শেয়ার করে দিলাম আমাদের পুজোর। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।